মানে আগে তো আঙ্গুল ফুলে কলা গাছ হতো মানুষ, এখন রাজনীতি করে আঙ্গুল ফুলে বট গাছ হয়ে যায়। যে লোক আগে ভাঙ্গা সাইকেল দিয়ে চলতো, কিছুদিন রাজনীতি করে সে মার্সিডিজ গাড়ি দিয়ে চড়ে। হওয়ার কথা ছিল যে আগে সাইকেল দিয়ে চললে ওই সাইকেলটা বিক্রি করে পায়ে হাঁটা। এই কালচার শুরু হয়েছে বিগত পঞ্চাশ বছর থেকে। আমাদের দেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা বিশ্বাস করে রাজনীতি মানে হলো দুর্নীতির একটা রাস্তা, রাজনীতি একটা সেবামূলক কাজ। এটি হলো ধরেন কোনো রুগীকে আপনি শুশ্রূষা করতে গেলেন, কোনো একটি মানুষ বিপদের মধ্যে আছে, তাকে উদ্ধার করে দিলেন, এই কাজটা কিন্তু আপনার পেশা না। এক ভাই প্রশ্ন করেছেন, রাজনীতিকে একমাত্র পেশা হিসেবে গ্রহণ করা যাবে কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। পৃথিবীতে নানা রকমের পেশা আছে। এক হিসাবে দেখা যায় যে বারো হাজারেরও বেশি পেশা রয়েছে যেগুলো অবলম্বন করে মানুষ তাদের জীবন ধারণ করে। পেশার যে সংজ্ঞা দেওয়া হয়েছে অর্থনীতিতে বা বিভিন্ন সামাজিক বিজ্ঞানে, পেশার সংজ্ঞা হলো যেটি করে মানুষ তার জীবন ধারণ করে এবং যেটার আর্থসামাজিক মূল্যায়ন আছে এবং মানুষ এটাকে মর্যাদা দান করে, এমন কিছু কাজকে এই সংজ্ঞায় সংজ্ঞায়িত হওয়া কাজগুলোকে সমাজবিজ্ঞানের ভাষায় পেশা বলা হয়। তো মূলত পেশা বলতে আমরা বুঝি সাধারণভাবে মানুষ যে কর্মটি করে নিজের জীবিকা চালায় সেটি হলো পেশা। তো পেশাজীবী সংগঠনের মধ্যে চাকুরি আছে, তারপরে শিক্ষকতা আছে, মৎস্যজীবী পেশা আছে, বুদ্ধিজীবী আছে, আইনজীবী আছে, নানা রকমের পেশা আছে, যেটির কথা আমরা বলেছি প্রায় বারো হাজারেরও অধিক পেশার চিহ্নিত করা হয়েছে। এইসব পেশা অবলম্বন করে মানুষ তার জীবিকা নির্বাহ করে। কোনো পেশাকেই ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের দেশে এক পেশার মানুষ আর এক পেশার মানুষকে ভালো জানে না, কিন্তু এটা একবারের জন্য চিন্তা করে না, সকল পেশাই কিন্তু কর্ম। কেউ যদি তার ওই কাজটা বন্ধ করে দেয় বা একটি পেশাকে বন্ধ করে দেয়, তাহলে কিন্তু অন্য পেশার লোকেরা বিপজ্জনক অবস্থায় পড়ে যাবে। ধরুন আমাদের দেশে ক্লিনার যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে খুব ভালো চোখে দেখা হয় না, সামাজিক মর্যাদা নাই। কিন্তু তারা যদি ক্লিন করাটা বন্ধ করে দেয় তো দুই চার দিন এর বেশি আপনি কোনো একটা শহরে কোনো একটা এলাকায় বসবাস করতে পারবেন না। তাহলে তাদের এই পেশাটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যখন আপনি রাস্তায় চলতে গিয়ে আপনার জুতাটা ছিঁড়ে যায়, তখন বোঝা যায় যে একজন মানে জুতা সেলাইকারী মুচির কি দাম। হয়তো আপনি জুতাটা ফেলে আসতে হবে, নাহলে ব্যাগে ঢুকাইতে হবে, নাহলে আপনি হাতে করে বহন করে আসতে হবে। তখন বোঝা যায় যে এই পেশার মানুষটার কি দরকার। কোনো পেশাকে ছোট করে দেখার সুযোগ নাই। আর এক পেশার মানুষ আরেক পেশার মানুষের কাছে কোনো না কোনোভাবে আটকে আছে। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, আইনজীবী বলেন, শিক্ষাবিদ বলেন, কোনো না কোনো ভাবেই আরেকজনের কাছে কিন্তু তিনি আটকে আছেন, যাকে ছাড়া তার চলার কোনো সুযোগ নেই। তাই বলে কোনো একটা কাজ যেটি পেশার মধ্যে পড়ে না, এটাকে পেশায় পরিণত করা, তার মানে হলো এটাকে ব্যবসায়িক দৃষ্টিতে দেখা এবং জীবিকার অবলম্বন করা, এটা সুযোগ নেই। ধরেন রাজনীতি হলো এমন একটি কাজ যেই কাজটিকে পেশা হিসেবে গ্রহণ করার কোনোই সুযোগ নেই। যদিও অনেকে মনে করেন রাজনীতি একটা পেশা, আমার দৃষ্টিভঙ্গিতে বা আপনি যদি একটু চিন্তা করেন আপনিও এটা স্বীকার করবেন, রাজনীতি মূলত কোনো পেশা নয়, রাজনীতি একটা সেবামূলক কাজ। এটি হলো ধরেন কোনো রুগীকে আপনি শুশ্রূষা করতে গেলেন, কোনো একটি মানুষ বিপদের মধ্যে আছে তাকে উদ্ধার করে দিলেন, কোনো একটা মানুষ সংকটে আছে তার সংকটকে সারিয়ে দিলেন, এই কাজটা কিন্তু আপনার পেশা না, এটা আপনি লিল্লাহিয়তের জন্য করেন বা মানুষকে উপকার করার জন্য করেন, সামাজিক কাজ হিসেবে করেন, এটা কিন্তু আপনার পেশার মধ্যে পড়ে না, কিন্তু এটা একটা কাজ। পেশা হলো আপনি শিক্ষকতা করেন, আপনি আইনজীবী, আপনি ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, এগুলো আপনার পেশা। কিন্তু আমাদের দেশে কিছু মানুষ এই রাজনীতিকে পেশা হিসেবে গ্রহণ করেছে, যে কারণে রাজনীতি মানেই দুর্নীতি। এখন মানুষ মনে করে যারা রাজনীতি করে তারা দুর্নীতি করে। আমাদের দেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা বিশ্বাস করে রাজনীতি মানেই হলো দুর্নীতির একটা রাস্তা। এবং যারা রাজনীতি করে তারাও মনে করে ব্যবসা বাণিজ্য করে অনেক লসের মধ্যে আছে, অনেক ঝুঁকির মধ্যে থাকি, কিন্তু রাজনীতি এমন এক ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোনো ঝুঁকি নেই, অটোমেটিক টাকা চলে আসবে, অটোমেটিক আমার অ্যাকাউন্টে টাকা জমা হতে থাকবে। একটু বুদ্ধি খাটাইলেই, মাথা খাটাইলেই কিন্তু এখানে খুব সহজেই বড়লোক হওয়ার সুযোগ আছে এবং আপনার উপরে মাতবরি করার, খবরদারি করার আর কেউ থাকবে না, এই নিশ্চয়তা দেওয়ারও সুযোগ আছে। সুতরাং অনেকে মনে করেন যে রাজনীতি একটি পেশা, কিন্তু মূলত রাজনীতি পেশা নয়, রাজনীতি একটি সেবামূলক কাজ, যেটি দিয়ে জনগণের কল্যাণ হবে, একটি অঞ্চলের মানুষের জীবন মান ভাগ্যের উন্নয়ন হবে, তাদের সার্বিক উন্নয়নের চাবিকাঠি হলো রাজনীতি, নিরাপত্তার চাবিকাঠি হলো রাজনীতি। রাজনীতি কোনোভাবেই পেশা হিসাবে গ্রহণযোগ্য নয়, কোনো কালেই ছিল না। আপনি যদি আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যদিও ওরা মুসলিম, ইন্ডিয়ার দিকে তাকান, সেখানেও আপনি এরকম অনেক রাজনীতিবিদ পাবেন যারা নিঃস্বার্থভাবে শুধু রাজনীতি করে যাচ্ছে। এই কালচার শুরু হয়েছে বিগত পঞ্চাশ বছর থেকে। ব্রিটিশ শাসনের পরবর্তী সময় ব্রিটিশটা চলে যাওয়ার পর, এই দেশ বিভক্ত হয়ে যাওয়ার পর থেকে শুরু হলো রাজনীতির কালচার, রাজনীতিকে পেশা হিসেবে গ্রহণ করার যে কালচার, এটা তখন থেকে চালু হয়েছে। এর আগ পর্যন্ত আমাদের দেশে এই পঞ্চাশ ষাট বছর আগেও মানুষ এটা বিশ্বাস করতো না যে রাজনীতি বাঁচার অবলম্বন।
বরং সকল মানুষ এমন ছিল, রাজনীতি করে জমি বিক্রি করেছে, রাজনীতি করে সম্পদ হারিয়েছে, রাজনীতি করে নিজের ব্যক্তিগত বড় ক্ষতির মুখোমুখি হয়েছে, এমন অনেক লোকের কথা আমরা জানি, ইতিহাস সাক্ষী রয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতি এবং পরিবেশ হলো রাজনীতি করে কেউ গরিব হয়েছে এটার কোনো প্রমাণ নাই। রাজনীতি হলো একমাত্র হাতিয়ার যে মানে আগে তো আঙ্গুল ফুলে কলা গাছ হতো মানুষ, এখন রাজনীতি করে আঙ্গুল ফুলে বটগাছ হয়ে যায়। যে লোক আগে ভাঙ্গা সাইকেল দিয়ে চলতো, কিছুদিন রাজনীতি করে সে মার্সিডিজ গাড়ি দিয়ে চড়ে। তাহলে এটা তো পেশা নয়, এটা তো হলো এক ধরনের দুর্নীতি এবং নেশাগ্রস্ত মানুষের কাজ। হওয়ার কথা ছিল যে আগে সাইকেল দিয়ে চললে ওই সাইকেলটা বিক্রি করে পায়ে হাঁটা, এইটা হলো রাজনীতির চাহিদা ছিল। আর এখন রাজনীতি হলো আপনি দিনে দ্বিগুণ রাতে চার গুণ আপনার সম্পদ বেড়ে যাবে, এটা হলো রাজনীতি। তাহলে এটা ঠিকই মানুষ বিশ্বাস করে যে রাজনীতি মানে বর্তমানে রাজনীতি মানে দুর্নীতি, রাজনীতি মানে হলো অল্প সময় বড়লোক হওয়ার সিঁড়ি। দেখা গেল এই দেশের সবচেয়ে বেশি দুষ্ট ছেলে যেটা ছিল কলেজে স্কুলে, ওই ছেলেটাই দেখা গেল যে একসময় রাজনৈতিক নেতা হয়ে সবচেয়ে ট্যালেন্ট ছাত্র যেটা ছিল, যেটা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ওটাকে এখন ডমিনেট করে ওটাকে চালায়। ইঞ্জিনিয়ার, ডাক্তার এটি হলো সবচেয়ে মানে আমাদের দেশে সবচেয়ে উঁচু মানের পেশা, কারণ ওখানে মেধাবী ছাত্ররা ছাড়া কেউ টিকে না। দেখা গেল কিছুদিনের ব্যবধানে যে বখাটে ছেলেটা যে রাজনীতির নামে সন্ত্রাস করত, ওই ছেলেটাই কিন্তু ওই মেধাবী ছাত্রদেরকে এখন চালায়। এখান থেকে বদলি ওখানে করে, ওখান থেকে বদলি ওখানে করে, পোস্ট উপরে উঠায় নামায়, এগুলো সব তাদের হাতে এখন। তাহলে রাজনীতিক আসলে পেশা হিসেবে বলার কোনো সুযোগ নাই, বরং এটি একটি সেবামূলক কর্ম। যে এই নিয়তে করবেন অবশ্যই তিনি সওয়াবের ভাগিদার হবেন, কারণ এটা হলো আসাফ ওয়াল আফু, মানুষদের ক্ষমা করে দেওয়া, মানুষদের সহযোগিতা করা, এটার একটি সর্বোত্তম প্ল্যাটফর্ম হলো রাজনীতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।